মানে পেটে ডিম নিয়ে ছোট্ট ছোট্ট করতে বলে ইছা মাছ আছে না পেটওয়ালা, এগুলা খাইতে পছন্দ করে। আপনি যখন সেগুলো নিয়ে যখন সাপের কাছে যাবেন, সাপ দেখা মাত্রই মানে পেটে ডিম নিয়ে ছোট্ট ছোট্ট করতে বলে ইছা মাছ আছে না পেটওয়ালা, এগুলা খাইতে পছন্দ করে। আপনি যখন সেগুলো নিয়ে যখন সাপের কাছে যাবেন, সাপ দেখা মাত্রই আপনাকে সে চিহ্ন করে ফেলবে, আমি পৃথিবীতে এত খাবারের ভিতরে এই জিনিসটা যে ভালোবাসি, এ জানলো কি করে? সে অবশ্যই এমন একটা ব্যক্তির সাথে সম্পর্ক আছে যিনি আমার মনের খবর জানেন। সুবহানাল্লাহ বলেন। ঠিক উনি এভাবে নিয়ে যায়। সেজন্য রসুলে পাক দুনিয়াতে ঈদে মিলাদুন্নবী হয়েছে, আসার পরে আমরা যে নবী পেয়ে এখান থেকে কি বিষয় দাঁড়ায় যে একজন বান্দা যত ইবাদত আছে সব বিষয়ে আল্লাহ বেশি খুশি হয় বান্দার নামাজের উপরে। আল্লাহ এই মিলাদুন্নবীর সদকায় আমাদেরকে যথাযথভাবে নামাজ পড়ার তৌফিক দিন। জোরে বলুন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিলাম, আপনারা নামাজ পড়বেন। আপনি আরম্ভ করেন।
এরা আছেন, অনেকে অনেক কিছু জানেন, আবার অনেকে অনেক কিছু জানেন না। দুঃখজনক, বিগত 12 বছর ধরে আমাদেরকে এই কষ্ট সহ্য করতে হয়েছে এরকম একটি মাহফিল উদযাপন করার জন্য। আমাদেরকে যখন এরা, ভাইয়েরা যখন মাহফিলের আয়োজন করত, তখন সিটিএসবি আমাদেরকে ডিস্টার্ব করত, কোতোয়ালি থানা থেকে আমাদেরকে ডিস্টার্ব হতো, বলতো বক্তার নাম দেন, কোন বক্তা কখন আসবে, কি বিষয়ে কথা বলবে, কেন কথা বলবে, কোথা থেকে আসবে, কিসের জন্য আসবে, আমন্ত্রিত অতিথি কারা। গত বারের আগের বার সাদাত ভাই প্রধান অতিথি, সেই জন্য বলা হয়েছিল যে এখানে উনি আসতে পারবে না, উনি কি অমুসলিম? আপনারা বলেন না, উনি কি অমুসলিম? তাহলে একজন মুসলিম, একজন আশেকে রসুল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল আসবে, এখানে যারা বাধা দেয় তারা কারা? তারা অবশ্যই অলি ও রসুলের দুশমন, ঠিক কিনা বলেন? যাকে শুধুমাত্র দলীয় পরিচয় দিতে নয়, যিনি আসলে দল মত নির্বিশেষে সমগ্র চট্টগ্রামের জন্য আইডল, সেই মহান পুরুষ, যিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়ে গেছেন, বুক চিতিয়ে লড়ে গেছেন, আমাদের সবার প্রিয় ডাক্তার শাহাদাত হোসেন ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন। আলহামদুলিল্লাহ, উনি আদালতের মাধ্যমে ওনার যে ন্যায্য অধিকার সেটা উনি ফিরে পেয়েছেন। তার জন্য বিশেষ কাজে ওনার জরুরিভাবে ঢাকা যেতে হয়েছে, সেই জন্য উনি আজকের অনুষ্ঠানে উপস্থিত হতে পারেন নাই। উনি আপনাদের সবারকে শুভেচ্ছা জানিয়েছেন, মোবারকবাদ জানিয়েছেন। ইনশাআল্লাহ উনি যদি বাদ বাকি কাজ শেষ করে ওনার ন্যায্য অধিকার ফিরে পেয়ে যদি উনি আবার আমাদের চট্টগ্রামে ফিরে আসেন, অবশ্যই অবশ্যই বীরের বেশে ওনাকে আমরা এই এলাকায় সংবর্ধনা দেবো ইনশাআল্লাহ।
মুসলিম শান্তিপ্রিয় জনতা, আপনারা এসেছেন, আপনাদেরকে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট শ্রমিক দল বাকলিয়া থানার পক্ষ থেকে শুভেচ্ছা এবং রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় এলাকাবাসী, আসলে আমি দাঁড়িয়েছি আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানার জন্য এবং একটা আমাদের প্রিয় নেতা বীর চট্টলার অহংকার, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, উনি অল্প কিছুক্ষণ আগে আমাদেরকে ফোন করে জানিয়েছেন, উনি এই যাওয়ার আগে আমাকে বলেছেন, আমি আসলে সেটা বলিনি আপনাদেরকে। উনার বিশেষ কাজে সরকারি নির্দেশনায় উনি গতকালকে আদালতের রায়ের মাধ্যমে উনি গত 3.5টি বছর যে ওনাকে অবৈধভাবে অবৈধ ভোট চুরির মাধ্যমে ওনাকে হারিয়ে যে একটা মেয়র ছিল ওনাকে হারিয়ে উনি আইনিভাবে আইনি প্রক্রিয়ায় উনি গতকালকে মেয়র নির্বাচিত হয়েছেন। সেটা নিয়ে আলোচনা করার জন্য বিশেষ কাজে, জরুরি কাজে ঢাকায় গিয়েছেন। সেই জন্য আপনাদের কাছে দুঃখ প্রকাশ করেছে, আজকে আপনাদের কাছে আসতে পারেন না বলে। আগামীতে উনি যে কোনো সময় এখানে আসবেন, ব্রিজের আমাদের শাহ আমানত সেতুর উত্তর পাশে আসবেন। আপনারা ওনাকে ভালো করে চিনেন। গত 17 বছর, 17.5 বছর আমরা জুলুম নির্যাতনের অনেক শিকার হয়েছি। রাজনৈতিকভাবে মাহফিল না হলেও অনেকভাবে আমরা হয়রানির শিকার হয়েছি। আল্লাহর রহমতে আমরা এবার প্রথমবারের মতো এত এইখানে উপরে করতে পেরেছি, কোনো রকম আইনি ঝামেলা ছাড়া। উনি আমাদের প্রিয় নেতা, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক, সাবেক সফল সভাপতি, সাবেক সফল সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জননেতা ডাক্তার শাহাদাত হোসেন ভাই আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন এবং আপনাদের প্রতি দুঃখ প্রকাশ করেছেন যে আজকে আসতে পারেন না সেই জন্য।
سيدي يا رحمة للعالمين. দরবারে পৌঁছে দাও। হুজুর গাউসুল আজম দস্তগীরের দরবারে পৌঁছিয়ে দাও। হুজুর খাজা গরিব নওয়াজের দরবারে পৌঁছিয়ে দাও। হুজুর ইমাম বাহাউদ্দিন নকশবন্দ দরবারে পৌঁছিয়ে দাও। ইমাম রব্বানী কাইয়ুম জামানি দরবারে পৌঁছিয়ে দাও। আল্লাহ হুজুর আল্লাহ মখলুক মলক সুবহান খলিফা দোয়া দরখাস্ত ফরিয়াদ কবুল করুন। আল্লাহ, বিশেষ করে আল্লাহ আপনাদের খিদমতের মুমিনিন আপনার শাহী দরবারে ফরিয়াদ জানাই। আল্লাহ, এত বড় একটা মিলাদ মুস্তাফা, আল্লাহ আপনার দরবারে ফরিয়াদ জানাই। আল্লাহ আমাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দিন। আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বরকত দিন। আল্লাহ রিজিকের ভিতরে ইত্তেহাদ ইত্তিফাক দান করুন। আল্লাহ আলেম উলামাদের ভিতরে ইত্তেহাদ ফরিয়াদ জানাই। আল্লাহ মৃত্যুর পূর্বে হলে সোনার মদিনার জিয়ারত নসিব করে দাও। আল্লাহ খানে কাবার হাজিরি নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে যাদের জন্য দোয়া চাইলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ অসুস্থ, তাকে শিফায়ে আজিলায়ে কামেলায়ে তাম্মা নসিব করে দাও।
ইন্তেকাল করলেন। ও আল্লাহ, ভাইদের আজকের ফরিয়াদের সওয়াব তার কবরের মধ্যে পৌঁছিয়ে দাও। আল্লাহ, বিশেষ করে উনি আল্লাহ বর্তমান, আল্লাহ বর্তমান যিনি মেয়র আল্লাহ, আল্লাহ উনি যত আইনি জটিলতার জন্য দোয়া চাইলেন, আল্লাহ বিশেষ করে আল্লাহ, আল্লাহ এই শ্রমিক ভাইরা, আল্লাহ বিশেষ করে এখানে যারা উদ্বোধক ছিলেন, আল্লাহ সভাপতি ছিলেন, আল্লাহ ভাইরা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, দিমাগ দিয়ে যারা যেই নিয়তে দোয়া চাইলেন, আল্লাহ আপনার শাহী দরবারে কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চলেন আমার নবীর জন্য দরুদ পড়ি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর একটু মহব্বত নিয়ে জোরে জোরে আল্লাহুম্মা। জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। गुलाम अहमद मुख्तारियों पे जान जाएंगे कि महशर में भी होगा उन्हीं का नारा, या रसूल अल्लाह, कि महशर में भी होगा उन्हीं का नारा, या रसूल अल्लाह। अल्लाहुम्मा ওয়া আলা আলি সাইয়্যিদিনা। वो रोज़े गर्मी महशर तमामी अंबिया के सल्फना रंद दर ज़ीरी बायदी या রাসূলুল্লাহ, ফানা রন্দ দরজি রিলি ওয়াদি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এবার যা আলোচনা করেছি, এটা একটা ছোট্ট করে সাবস্টেন্স তৈরি হয়ে যায়। তাইলে আমরা যদি আমার নবীর আদর্শ দিয়ে, কোরআন সুন্নাহ দিয়ে যদি আপনার দেশ সাজালে দেশে অশান্তি থাকবে? কথা বলেন, অশান্তি থাকবে? ব্যবসা সাজালে ব্যবসায় আর অবনতি আসবে? এখন ব্যবসা কিরকম সেটা তো যারা করে তারাই জানে। সব ডিপার্টমেন্টে এখন যখন সমস্যা ঢুকে পড়েছে, কিছু করার নাই। এখান থেকে একমাত্র উত্তোলন হওয়ার যে সুন্দর ব্যবস্থা, সেটা হচ্ছে আমার নবীর কোরআন সুন্নাহর আলোকে দ্বীনে মুস্তাফার রোশনি। জোরে বলুন সুবহানাল্লাহ। যাক, এখন আপনাদের খিদমতে যে আয়াত কারিমা বলেছিলাম, একটু করে খেয়াল করবেন, আমরা কেন আমার নবীর এই ঈদ মিলাদুন নবী এত বড় শুকর আমরা কেন বারবার আদায় করি? আপনারা ভুলে গেলেন কেন জানেন? ওই ওরা খানায়ে কাবাতে 360 মূর্তি রেখেছিল কেন? প্রতিদিন একটা করে পূজা করবে, 360টা যখন হয়ে যাবে তখন বছর হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমরা তো পূজাকারী নয়, আমরা হচ্ছি নবীর আশিক। জোরে বলুন, আর একটু জোরে বলেন না। সেজন্য আমাদের শুরুটা হচ্ছে, ওরা ওই দিন গনে গনে এইরকম ওরা করেছিল, কিন্তু আল্লাহ আমার নবীকে ওয়ারাফানা লাকা যিকরাক বলেছেন বিধায় আমার নবীর আগমনের দিন থেকে এই বছর গণনা শুরু হয়েছে। কোনো সুযোগ, কোনো এখানে বাধা নাই। আজকে ওইখানে, কালকে ওইখানে, পরশু ওইখানে, যার যেখানে বিশ্বব্যাপী একদিন না একদিন চলবে। কারো ঘরে কিছু হোক না কেন, বলে অমুকের খতনা উপলক্ষে ঈদে মিলাদুন নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিরে বাবা, সারা বছর কেন চলা? বলে আপনার গনে গনে একদিন করবে, তারপরের দিন আর করবে না। এটা হচ্ছে অন্য ধর্মের ব্যাপার। কিন্তু আমার নবী নেয়ামতের বাহার নিয়ে পৃথিবীর জমিনে যেই তশরিফ নিয়েছেন, সেই নেয়ামতের বাহারের চর্চা আজ থেকে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ সমুন্নত করে দিলাম। চলেছিল, চলছে, ভবিষ্যতেও চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তৌফিক দিন, জোরে বলুন আমিন। সময়ের দিকে লক্ষ্য রেখে আর দেরি করছি না। ছোট্ট পরিসরে আজকে আমার এই ভাইয়েরা যে মাহফিল করলেন, সেই মাহফিলে শ্রমিক ভাইদের আজকে এই ঘাম ঝরা যে পরিশ্রম এত সুন্দর, আল্লাহ তুমি কবুল করো। ওদের সাথে দুশমনি আছে? একটু জোরে বলেন না। আর একটু জোরে বলেন। এখন কয় বছর? 18 বছর। একটা ছেলে হলে 18 বছরে বালক হয়ে যেত আজকে, সে আজকে ভোটার হয়ে যাইত ভোট দেওয়া। কিন্তু ওরা 18 বছরে, জানি না কোন 18 বছরের 18 দিনে কোন দিন মুনি তাদের কার এক ফোঁটা চোখের পানি অথবা কার একটা কদম কবুল করেছে, যে কদমের বদৌলতে আল্লাহ কবর হয়ে কিয়ামত হয়ে বেহেশত পর্যন্ত আল্লাহ এই মিলাদ মুস্তাফার মাধ্যমে ভাইদের তাকদীরকে চমকাইয়া দাও। জোরে বলুন আমিন। আরো চিৎকার দিয়ে বলুন আমিন। ছোট্ট পরিসরে বলতে চাই, আমরা শুকর আদায় করছি। সুবহানাল্লাহ বলুন। আমরা কি আদায় করছি? আর একটু চিৎকার দিয়ে বলুন, কি আদায় করছি? আপনাদের বাবারা সমস্যা হচ্ছে, দেরি করবো না, আমার অনেক ভাইরা দাঁড়ায় আছে।